বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা।
আপনারা ঝাড়ু, এটা বরিশালের ভাষায় বলে কিসা, কিসা, বুঝতে পারছেন? এই খবিসের বাচ্চাটাকে, এই মফিসটাকে এই পিসা দিয়ে পিটাইতে।
নবী কি গরু চলেন না ফুয়া? হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে? এত ছেলে।
তো মিজানুর রহমান আজহারীর অনেক বক্তা আছে, অনেক উলামা কেরামগণ কিন্তু তাকে ভুল ধরেছে। তো আমরা লন আমরা শুনে আসি তার যে কি ভুল ধরেছে, কি কথা বলতেছে উলামা কেরামগণ, আমরা তার কথাগুলো শুনে আসি। আমরা ভিডিওটা দেখি, দেখে তারপরে আমরা অবশ্যই কমেন্টস করবো, দেখি আমরা দেখে আসি লন।
যেমনটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তৈরি করেছেন, তেমনটা আপনাদের কাছেও প্রত্যাশা।
বাবা মিজানুর রহমান আজহারী ইনি কোন আকীদার লোক আমরা এখনো পুরা বুঝছি না, আমি বুঝি নাই। কি মওদুদি মার্কা নাকি আহলে হাদিস নাকি আহলে হক, আমি এখনো বুঝতে পারিনি। আমার ভাই, মানুষ ওয়াজ করে, কোন বক্তার কাছে সুর খালি সুর আছে, কোন বক্তার কাছে সুর নাই সার আছে, আর কোন বক্তার কাছে সুরও আছে সারও আছে। এই মিজানুর রহমান আজহারীর সারও নাই সুরও নাই, তার লাগে মানুষ তো পাগল হইছে। কি তার লাগে? আমার মাইন্ড তার ওয়াজ শুনলে মনে হয় যেন নতুন ফুলাফান যে ওয়াজ মেয়ে, এইরকম অনেক আরবিতেও ভুল আছে, অনেক বাংলা কথার মধ্যে পর্যন্ত ভুল আছে। একটা মোবাইলে দেখলাম বাংলা কথা একটা এক জায়গা বলতেছে, আমি ওয়াজে আসতে রাস্তায় রাস্তায় মানুষ আর মানুষ পাইছি, আপনারা এতজন মানুষ আমার জন্য আসছেন, আপনাদের জন্য শুক্রিয়া। আচ্ছা শুনছেন, আপনাদের জন্য শুক্রিয়া, মানুষের জন্য শুক্রিয়া হয়। আমি এই আজকে প্রথম মুখটা খুলছি মিজানুর রহমান আজহারী।
তো গাইস আমরা তো ভিডিওটা দেখলাম, অবশ্যই দেখলাম আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে। আর বিশেষ করে হলো আমাদের মানে কিছুগুলো ভুল আমাদের যে বক্তার আছে, উলামা কেরামগণ আছে, আমরা কিছুগুলো ভুল যা যদি কেউ যদি ভুল করে ফেলে তো এই ভুলটাকে কিন্তু ধরে আমরা অনেক প্রকারে আমরা নিয়ে যাই, কিন্তু এটা আসলে করাটা ঠিক না। আমরা আমরা একজন আরেকজনকে ভুল হইলে অবশ্যই আমরা তাকে আমরা শান্ত সুষ্ঠুভাবে বুঝাবো যে ভাইয়া এই ভুলটা হয়েছে। তো অবশ্যই আপনারা আমি যে কথাগুলো বলছি কি এই সত্য বলছি নাকি অবশ্যই আপনারা কমেন্টসে বলবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটা আপনারা পারলে একটি কমেন্টস করে বলে যাবেন।